আমাদের দেশে মনে হয় নজর লাগছে, একটা সমস্যা শেষ না হতে হতেই আরেকটা সমস্যা এসে উকি মারে, একটা দাবির আদায় না হতে হতেই আরেকটা দাবি আবিষ্কার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার মেয়ে আজকে স্কুল থেকে টিফিন নিয়ে আসছে আমার জন্যে। যদিও এসে বলছে যে এটার টাকা কিন্তু তুমি আমাকে দিয়ে দিবা, আমি বলছি ঠিক আছে দিয়ে দিব, মানে আমাকেই খাওয়াচ্ছে আবার সে আমার কাছ থেকেই টাকা নেবে, বুঝতে পারছেন ব্যাপারটা? বাচ্চাদের স্কুলের খাবার খেতে আমার সবসময় ভালো লাগে, ও যেটাই আনুক না কেন আমি খাই, না বলি না। আমরা ফোন দেখে নিউজ দেখে যে জিনিসটা ফিল করতে পারছি, দেশের অবস্থা, দেশের মানুষের অবস্থা, এটা কিন্তু আসলে ও বাচ্চা হিসেবে একদমই পারছে না। ওর কাছে মনে হচ্ছে তো এরকম হয়, ঠিক হয়ে যাবে। তোকে আমি বলছি মা এখন কিন্তু এত ভালো ভালো খাবার খেলে হবে না, একটু আমাদের চিন্তা ভাবনা করে খাওয়া দাওয়া করতে হবে। দেশের মানুষ কিন্তু অনেকেই এত ভালো খাবার খেতে পাচ্ছে না। তো আমার মেয়ের আমার এই কথাগুলো একদমই ভালো লাগলো না, সে চলে গেল। তো আরেকটা কথা বলি, আমি ওকে কিন্তু প্রায় দেখাই যে নিউজে এত বাচ্চারা হচ্ছে ডোনেশন করছে, এসে এসে টিএসসিতে অনেক বাচ্চারা তাদের ব্যাংকের টাকা নিয়ে এসছে। আমি ওকে যখন এই ধরনের রিলসগুলো দেখাই ও কিছুক্ষণের জন্য ঠিক থাকে, একটু পরে আবার সব কিছু ভুলে যায়, আবার বলে এখন কি খাবো, মানে খাওয়া ছাড়া তার আর কোনো কথা নেই। তো আমি আমার মেয়েকে বললাম দেশের মানুষের দাবির শেষ নাই আর তোর হচ্ছে খাওয়ার ডিমান্ডের শেষ নাই। আমি কিন্তু কথা কোনো ভুল করি নাই। দেখেন একটার পর একটা দাবি ঠিকই দাঁড়িয়ে যাচ্ছে আদায় করার জন্য। মানে দেশের যে এত খারাপ অবস্থা সেই দিকে তাদের কোনো খেয়াল নাই, তাদের হচ্ছে দাবি আদায় করতে হবে। দাবি আদায় নিয়ে তাদের হচ্ছে এখন
সচিবালয়ে গিয়ে ঘেরাও করেছে। মানে কি বলবো, এগুলা যে কোন ধরনের প্রাণী, কোন জাতের প্রাণী আল্লাহ জানে, আর কেউ জানে না। আমার জানা মতে এদের দাবি কিন্তু মানা হয়ে গেছে। তারপরেও এরা যে কেন এমন অশান্তি করছে জানি না। এদেরকে যে কোন জায়গায় রাখলে এরা ঠিক হবে, এদেরকে সেই জায়গায় রাখা উচিত নিয়ে।
এর মধ্যে আজকে আবার শাহবাগ দখল নিয়েছে প্যাডেল চালিত রিক্সাওয়ালারা। তাদের দাবি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে হবে। এর মধ্যে আবার খবর পেয়ে ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা চলে আসছে প্যাডেলওয়ালাদের বিরুদ্ধে পাল্টা কর্মসূচি দিতে। কি হাস্যকর ব্যাপার চলছে বলেন তো দেখি। আমার তো মনে হয় শাহবাগের নাম পাল্টে মামার বাড়ি আবদার রাখা উচিত, কারণ সবাই তার আবদার মেটাতে শাহবাগ চলে আসে। আপুরা যদি রাজি থাকেন আমরাও কিন্তু স্বামীদের কাছে মাসের শেষে একটা স্যালারির জন্য মামার বাড়িতে থুকু শাহবাগে যেতে পারি। তো যদি রাজি থাকেন অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে একসাথে চলে যাই। তো এখন হচ্ছে আমি আমার মেয়ের দাবিটা পূরণ করছি, লোটকা মাছ ফ্রাই দিয়ে সে ভাত খাবে, সেটাই হচ্ছে আজকে দুপুরের জন্য করে দিচ্ছি। আর আজকে তেমন রান্না বান্না করবো না, মাংস ধুয়ে একদম বক্স করে রাখলাম, আর হচ্ছে শাকটা ভাপ দিয়ে রাখলাম যাতে পরের দিনে কাজ করতে একটু সুবিধা হয়। আজকে হচ্ছে হালকা পাতলাই খেলাম, সব সময় তো আর ভালো খাবার এত খাওয়া উচিত না, একটু হচ্ছে বুঝে শুনে খাওয়া উচিত, কারণ হচ্ছে জিনিসপত্রের দাম কিন্তু এখনও কমে নাই। আর এছাড়াও হচ্ছে লক্ষ লক্ষ লোক কিন্তু পানিতে ভাসছে, ঘুম নেই, খাবার নেই, বসার জায়গা নেই, আর আমরা কিন্তু ভালো আছি। তাই একবার সবাই বলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, নেক্সট কী নিয়ে আন্দোলন হবে সেটা জানার জন্য অবশ্যই শাহবাগে চোখ রাখুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।